আমি নিজের পাশে দাঁড়াচ্ছি। এ কথাটা বলা সহজ না, কারণ আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি সবাইকে আগে রাখতে, নিজেকে সব শেষে। আমি বুঝতে পারছি নিজের পাশে না দাঁড়ালে কেউ এসে আমার জায়গাটা ধরে রাখবে না। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু নিজের সাথে থাকা চলে যায় না। আমি এখন আর সব কথায় নিজেকে ছোট করি না, সব জায়গায় মানিয়ে নেওয়ার চেষ্টা করি না। কিছু জায়গা না বলাটাই নিজেকে বাঁচানো। আমি নিজের পাশে দাঁড়াচ্ছি মানে আমি স্বার্থপর হচ্ছি না, আমি শুধু নিজের গুরুত্ব দিতে শিখেছি। যেখানে আমাকে প্রতিদিন কম মনে হয়, সেখান থেকে আমি ধীরে সরে আসি। আমি এখন নিজেকে বিশ্বাস করতে চাই, আমার অনুভূতিকে, আমার সীমাকে, আমার না বলার অধিকারকে। এই জিনিসগুলো আগে খুব ছোট মনে হতো, এখন বুঝি এইগুলোই আমাকে টিকিয়ে রাখে। আমি জানি এই সিদ্ধান্তে কিছু মানুষ দূরে যাবে, কিন্তু যারা দূরে যায় নিজেকে বাঁচাতে গিয়ে, তারা আসলে আমার মানুষ ছিল না। আমি নিজের পাশে দাঁড়াচ্ছি মানে আমি আর নিজের কষ্টকে হালকা করছি না। থাক, কিছু না, এই কথাটা আমি আর নিজেকে বলি না। যা লাগে লাগে, আমি সেটা মানি। আমি এখন ধীরে চলি, সব ঠিক হয়ে যাবে এই ভরসা নিয়ে না। আমি শুধু আজকের দিনটা নিজের মতো কাটাতে চাই, এইটুকুই যথেষ্ট। আমি নিজের পাশে দাঁড়াচ্ছি কারণ আমি বুঝেছি নিজেকে আগলে রাখা লজ্জার কিছু না, এটা বড় হয়ে যাওয়ার চিহ্ন। আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি শুধু নিজের জীবনের দায়িত্ব নিচ্ছি। এই দায়িত্বটা ভারী না, এটা হালকা করে। আমি নিজের পাশে দাঁড়াচ্ছি, আর এই দাঁড়িয়ে থাকার মধ্যে আমি ধীরে ধীরে নিজেকে আবার গড়ে তুলছি, শুধু নিজের মতো করে।